Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আমি সকালটা শুরু করলাম তোমাদের সামনে কাজ দিয়ে। আজকে হচ্ছে সানডে, রবিবার। আর সানডে রবিবারটা হয়তো সবার ছুটি থাকে সরকারি হিসেবে, কিন্তু আমাদের মেয়েদের পক্ষে সানডেটা একদম খুব বাজে দিন। মানে ওই দিনকে প্রচুর কাজ থাকে, সমস্ত কিছু গোছানো, সমস্ত কিছু কাচাকুচি এবং ভালো মন্দ রান্নাবান্না সমস্ত কিছু এই সানডেতেই হয়, কারণ সানডেতে সবাই বাড়ি থাকে, তার জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে যে ঘরে তোমাদের দাদাভাই বসে সেই ঘরটার ভালো করে বিছানাটা ক্লিন করে নিয়ে চাদর টাদর চেঞ্জ করে দিয়েছি। দিয়ে ল্যাপটপে তার ফার তো জড়িয়ে ফড়িয়ে ছিল, সেগুলো আমি ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখেছি। তারপরে আমি ভালো করে বিছানাটাকে ঝেড়ে নিয়েছি। চাদরটা পাতার পরে ভালো করে পরিষ্কার করে আমি বিছানাটাকে ঝেড়ে নিয়েছি। তারপর আমি সুন্দর করে সারা মানে এ ঘর ও ঘর দু ঘরেই ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘরটা আমার আর কি ছোটো, তার মধ্যে অনেক জিনিসপত্র, আলমারি, আলনা, মেশিন। এই ঘরটায় খাট নেই, এই ঘরটার খাটে ঘুণ আর কি লেগে গেছিলো বলে আমি বাইরে ফের করে দিয়েছিলাম। তো তারপরে বলা হয়েছিল এ ঘরে খাট নেওয়ার কথা, কিন্তু আমি বারণ করেছিলাম যে পরবর্তীকালে এই ঘরটা অন্য কিছু করা যাবে তার জন্য। তো যাই হোক, বাবা মেয়েতে দুজনে ঘুমোচ্ছে, আমি সেই ফাঁকে লাইট জ্বেলে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের যেহেতু মাসি থাকে সেহেতু আমাদের ঘরটা মুছতেও হয় না, আর সকালের এঁঠো বাসনও মাজতে হয় না, তিনিই মাজে, আর ওঠানও ঝাড় দিতে হয় না। প্রথম কথা, তিনিই হচ্ছে সমস্তটা কাজ করে সকালের কাজটা, আর বাদবাকি বেলার কাজগুলো আমাদের। তো দেখো ঘর থেকে কি বেরিয়েছে। তো যেহেতু আজকে রবিবার, প্রথম কথাই বললাম যে কাচাকুচি, দুই ঘরের দুটো চাদর, ওই ঘরের চাদরটা আমি কালকে রাতেই তুলে নিয়েছিলাম, শনিবার রাতেই তুলে নিয়েছিলাম, যেহেতু ওরা দুজনে ঘুমায় বেলা করে ওঠে তার জন্য। তো এই ঘরের চাদরটা আমি সকালেই তুলি। তারপরে মেয়ের জামা কাপড়, মেয়ের মায়ের জামা কাপড় থাকে, মানে আমার আর কি, সমস্ত কিছু ভালো করে গরম জলে আর কি গরম করে ভিজিয়ে দিয়েছি। এবার আমি যাব কাচতে। তো আমাদের একদম পাশেই আর কি, দুই এক পা হাঁটলেই, মানে দুই পা কি তিন পা আর কি টাইম কল রয়েছে। তো পাম্পের জলটা খরচ হলো না। তো আমি তাই মানে প্রত্যেক আর কি অনেক ভারী ভারী কাচাকুচি পড়লে আমি টাইম কলেই কেচে নিই, তাতে আমারও সুবিধা হয় অনেকটা।
তো ফ্রেন্ডস, আমার কাচাকুচি সমস্ত কমপ্লিট। তো এখন আমি স্নানটা করব, স্নানটা করে এসে পুজো দেবো আর তারপরে রান্না করব। তো সারাদিনে রবিবারে কী কী করছি তোমরা সেটা দেখতে থাকো। আর হাতে এটা উজালা লেগে গেছে, উজালা। তো ব্লগটা দেখতে থাকো।
তো স্নান টান সেরে আমি চলে এসেছি পুজো দিতে। তো পুজোটা দিয়ে নেব তাড়াতাড়ি করে, কারণ দেখো সকালবেলা কাচাকুচি সেরে মানে পেছনের কাজটা যদি সেরে আমি রান্নাঘরে ঢুকি তো সমস্ত কাজ সারাদিনের হয়ে গেল। তো পেছনের কাজটা আমি সেরে কাচাকুচি সেরে একবারে তো আমাকে বাসি নাইটি ছাড়তে হবে, তো একবারে স্নানটাও করে নিয়েছি। আর স্নানটা করা মানেই তো পুজো দিতেই হবে। তো পুজো টুজো দিয়ে আমি একবারেই রান্নাঘরে ঢুকবো, কারণ একটু রান্নার চাপ রয়েছে আজকে। তাই অন্যদিন ধরো একটা তরকারি হলো বা দুটো তরকারি হলো মাছ হলো হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু বাড়িতে সবাই রয়েছে তাই হচ্ছে রান্নাটা একটু বেশিই করতে হবে। তো আমি রান্নাঘরে কালকে রাত্রির বেলায় না শাকটাকে কুচিয়ে রেখেছিলাম, লাল শাক আর কি, সেটা কুচিয়ে রেখেছিলাম, তাই জন্য সুবিধা হয়েছে। আমার শাক কাটতে অনেক সময় লাগে, শাক কাটতে না যে কোনো সবজি কাটতে আমি প্রচুর সময় নিই। তো এখানে ছিল বেগুনটা, বেগুনটা শাশুড়ি কেটেই রেখেছিল। তো শাশুড়ি মা বললো বেগুনটা ভাজা করে ফেলে ফেলো, তোমার শ্বশুরমশাই খাবে। তো যাই হোক, আগে বেগুনটা আমি ভাজা করে নিলাম ওনার টিফিনের জন্য। তারপরে আমি আস্তে আস্তে রসুন, পেঁয়াজ, আদা মাছের জন্য ছুলে রাখছি, মানে মশলাটা আমি মিক্সারে ঘুরিয়ে নেবো, নাহলে কখন কারেন্ট চলে যায় তার ঠিক থাকে না। তো আমি শাকটা ভালো করে মানে আর কি রসুন টসুন দিয়ে বসিয়ে দিয়েছি। আমার লাল শাক রসুন দিয়ে খেতে খুব ভালো লাগে, রসুন দিয়ে কালো জিরে পোড়া দিয়ে খুব ভালো লাগে। তো আমাদের বাজারে না যেতে হয় না, আমাদের মাছওয়ালা বাড়িতেই চলে আসে। আর বলতে বলতেই মাছওয়ালা চলে এসেছে। আর দেখো ছোটো ছোটো মাছ, পুঁটি মাছ এগুলো, ঠিক আছে, আর হচ্ছে কাতলা মাছ, দুটো মাছ নেওয়া হয়েছে। অন্যদিনে একটা নেওয়া হয়, যেহেতু রবিবার রয়েছে আর আবার টাইমও রয়েছে, আর এই রবিবার আমি কোথাও বেরোইও নি, তাই জন্য দুটো মাছ নিয়েছি। আর পুঁটি মাছগুলো দেখো এইখানে, আমি পুঁটি মাছ ভালো করে কাটতে পারি না, তো এটা রেখে দিয়েছি, এটা মা এসে কেটে দেবে তাই জন্য। আর কাতলা মাছটা ধুয়ে আমি অলরেডি রান্না করা স্টার্ট করে দিয়েছি। তো বেশি কিছু আজকে রান্না তেমন একটা হয়নি, বেগুন ভাজা, লাল শাক ভাজা, আর পেঁয়াজকলি ভাজ, পেঁয়াজকলি আলু ভাজা, আর হচ্ছে কাতলা মাছের আর কি আলু দিয়ে ঝোল, আর হচ্ছে মোরলা মাছের ঝাল। তো যাই হোক, আমার অলরেডি কমপ্লিট হয়েই গেছে। আমি মাছের মাছগুলো ভেজে জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা করে তারপরে হচ্ছে গিয়ে আমি পুঁটি মাছটা করব। তো পুঁটি পুঁটি মাছটা যারা মানে অনেকে টক মানে টক পুঁটি করে, অনেকে পুঁটি মাছের ঝাল করে, অনেকে পুঁটি মাছের অনেক কিছু করে, ঝোল করে। তো আমি যেভাবে পুঁটি মাছ করি তোমাদের সেটা শেয়ার করবো, ব্লগে ফলো রেখো কিন্তু, পরের ভিডিও আমি পুঁটি মাছের ঝাল দেবো। তো এই করতে করতে তখন বাজে, মেয়ে উঠেছে আজকে সাড়ে দশটা পৌনে এগারোটায়, মানে যেহেতু ছুটির দিন ও একদম খোশ মেজাজে ঘুমিয়ে নিয়েছে। দেখো ও কিন্তু উঠতেই চাইছিল না, ও একটা কম্বল ভাঁজ করছে আর একটা কম্বল গায়ে দিচ্ছে, আমি দুটো কম্বলই তুলে নিয়েছি, দিয়ে আমি বিছানা গুছিয়ে ওকে আমি <laughs> উঠে যেতে দিচ্ছি। তারপরে যেই দেখেছে আমার ক্যামেরা অন করা রয়েছে অমনি ওর নাটক শুরু, মানে ক্যামেরার সামনে তো ও একটু এক্সট্রা বেশি ন্যাকামো করে আর কি, খুব বদমাইশি করে আর কি, বুঝেছো তো, সেটা তোমরা দেখতেই পাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওকে তো বকে ঝোঁকে আর তুলতে পারবো না, যেহেতু উঠছিল না, অনেক বেলা হয়ে গেছিলো, খাইনি, পেটে খিদেতে, তাই একটু কোলে নিয়ে একটু আদর করতে করতে ওকে আমি তুলে দিয়েছি। ও আদর খেতে এমনি তো খুব ভালোবাসে, আর আমি ঘুম থেকে যখন তুলি মানে সারাদিনটা তো ভালো কাটানোর জন্য ঘুম থেকে একটু আদর করে তুলতে হবে। তারপর ওকে আমি ব্রাশ দিয়ে দিলাম হাতে, ও ব্রাশ করলো একা একা, মুখটা ধুয়ে নিয়েছে, যেহেতু আমি মাছ ধরেছি হাতে মাছের গন্ধ ছাড়বে। তো দেখতেই পাচ্ছ এখানে পুঁটি মাছটা শাশুড়ি বেছে দিয়েছে, আর আমি ধুয়ে ঠুয়ে ভালো করে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ঝালটা অলরেডি আমার অনেকটাই হয়ে গেছে। আর আমি ঝালটা করেছি বেগুন দিয়ে আর টমেটো দিয়ে।
তো খুব সুন্দর হয় এইটা। আর মেয়েকে দিয়ে দিয়েছি আমি দুধ আর হচ্ছে হ্যাপি হ্যাপি বিস্কুট। যেহেতু এত বেলায় উঠেছে না, এখন ভাত ফাত কিছু দেবো না, আর কোনো ভরা খাবার দেবো না, তাহলে দুপুরে খেতে পারবে না। আর আমি মেয়ে খেয়েছে তারপরেই আমি খাই, এটা একটা বলতে পারো আমার স্বভাব। মেয়েকে না খাইয়ে না আমি খেতে পারি না, কখনোই না, না দুপুরে না রাতে না সকালে। তাই ওকে খাওয়ানোর পরেই আমি নিজেও খাই। তো আমার কালকে রাতের একটু ফ্রাইড রাইস ছিল, ওইটাকেই আমি খেয়ে নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম। তো দেখো আমার পুঁটি মাছের ঝাল রেডি। আর আমি তারপরে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপরে ভাত বসবো। মানে আগে গ্যাসটা ভালো করে মুছে নিয়ে তারপরে ভাত বসাবো। তো ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি, যেহেতু রবিবার একটু ভালো করে সব কাজকর্ম সারি, কারণ সপ্তাহে প্রত্যেকটা দিন আর কি সব কিছু মানে গ্যাস ট্যাস তো মোছা হয়, আদার্স টাইলস ফাইলসগুলো না মোছা হয় না, প্রত্যেক শনিবার বা রবিবার করে আমি মুছে নিই। তো সেই জন্য গ্যাস ফ্যাস মুছে টাইলস ফাইলস ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু অন্যান্য দিন মেয়ের স্কুল থাকে, স্কুল রান্নাবান্না সেরে স্কুলে দৌড়াতে হয় আমার, কারণ মেয়ে খেয়ে যায়, সমস্ত খাবার দাবার ওর করতে হয়, তার জন্য কী করবো আর সংসার জীবন হচ্ছে এটাই হচ্ছে মেয়েদের কাজকর্ম কাজকর্ম। তো এটা কি বলো তো, আমাদের বাড়িতে একটা রিচুয়ালস, রিচুয়ালস ঠিক না, এটা একটা নিয়ম বলতে পারো। এক সপ্তাহ সকালবেলা আমার যা করে সকালে রান্না, আর আমি সন্ধ্যেতে করি, আর এক সপ্তাহ সকালে আমি করি সকালে রান্না, আর বিকেলে করে আমার যা। তো সুবিধা, এই সপ্তাহে আমার পুরো সকালে রান্না আর বিকেলে আমার জায়ের রান্না। তো তারপরেই বেলা তখন বারোটা বাজে, বেশি আর লেট করলাম না, মেয়েকে স্নান করিয়ে দিলাম। তো ওকে একটুখানি বুকে তেল মালিশ করে দিচ্ছি, বুক আর পিঠে, কারণ কদিন ধরে ও খুব কাশি হচ্ছে তার জন্য। আর সারা শরীরে মাখতে চায় না তেল, তাই তারপরে ক্রিম মাখাই হাতে পায়ে। আর চুলটাও প্রচণ্ড বড় হয়ে গেছে, হ্যাঁ চুলটা ভালো করে না মুছলে ঠান্ডা লেগে যাবে। তো যেহেতু দেখছে, দেখো প্রথম ক্যামেরা অন করা রয়েছে, আর ওর সমস্ত স্টাইল সমস্ত কিছু ও চালু করে দিয়েছে। তো দেখো ও আমাকে বলছে যে ক্রিমটা কতটা নিচে ফেলে দিয়েছে, আমি বলছি এটা বডি লোশন, ও বলছে না এটা মুখে ক্রিম। এই নিয়ে দুজনে মামের তর্কাতর্কি হচ্ছিলো। যাই হোক ওকে স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে আমি একটুখানি কাজ রয়েছে বাইরে আর একটু সেরে আসবো, দিয়ে ওকে ভাত খাওয়াবো। বলতে বলতে আমি ভাতের থালা নিয়ে চলে এসেছি, তখন বেশি বাজে না, দুটো বাজে। তো খাওয়া দাওয়া করে আমি মেয়েকে নিয়ে একটু ছাদে গেলাম, ও একটু ছাদে যেতে ভালোবাসে তাই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, তিনতলার ওপর। খুব একটা আসা হয় না, কারণ আমরা যেহেতু একদম নিচের তলায় থাকি না, তো তিনতলায় মানে খুব জামা কাপড় যখন কাচাকুচি হয় তখনই একবার মাত্র মিলতে যাই, এছাড়া আমার খুব একটা ওঠা হয় না এতটা সিঁড়ি ভেঙে ভেঙে আসা।
স্টার্ট করবো।
আর মেয়ে যদি শোনে মা ছাদে যাচ্ছে, ব্যাস ও তো একদম পেছন ধরবে, একটু দৌড়াদৌড়ি করতে ভালোবাসে, তাই জন্য ওকে নিয়ে চলে এসেছি। কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি ও দৌড়াদৌড়ি করে নিক, একটু খেলে নিক।
মা করো।
তো ওকে ধরিয়েছি আমি ক্যামেরা, তো ক্যামেরাটা কীভাবে ধরেছে দেখো, হাতে হাতটা সামনে দিয়ে ক্যামেরাটা ধরেছে। তো যাই হোক যেভাবে ধরেছে ধরেছে, বাচ্চা মানুষ যেটুকু করেছে সেটুকুই অনেক। জামা প্যান্ট তুলে যাওয়া নিয়ে আমি নিচে চলে যাব।
তো ছাদ থেকে জামা কাপড় সব নিয়ে এসেছি, নিয়ে এসে গুছিয়ে গুছিয়ে রেখে ওকে একটু
ওকে একটু ফল কেটে দিচ্ছি, কারণ ও ভাত তো একদমই খায়নি। সর্দির পরে হচ্ছে ওর একদমই মানে খাওয়ার আর কি মনই নেই, তাই লেবু আর একটু আঙ্গুর দিয়েছে, ও খাচ্ছে। আমি একটু শুয়ে রেস্ট নিই, দেখা হবে বিকালবেলা। বিকালবেলা খুব একটা কাজ নেই, শুধু মেয়েকে পড়ানো আর রাতে খাওয়া, এইটুকু, আর কিছুই নেই। তো চলো বিকে দেখা হচ্ছে বিকালবেলা।
পড়বো না আমি,
ভেবেছিলাম একটু ঘুমাবো, সে আর হলো না। মেয়ে হচ্ছে সাইকেল নিয়ে বেরোয় রবিবার শনিবার যেহেতু ওর ছুটি থাকে, তো সাইকেল নিয়ে ওর বাবার সাথে বেরিয়েছে, আর আমিও দেখলাম ও সাইকেল চালাচ্ছে। তারপরে আসলে খাওয়া দাওয়া করিয়ে দেবো, দিয়ে পড়তে বসিয়ে দেবো। তো দেখো ও চলে এসেছে সাইকেল চালিয়ে, এবার দেখি ও কী খায়, সেই টিফিনটা বানিয়ে দেবো।
এই দেখো ঠোঁটের মধ্যে কি দিয়েছে, বোরোলিন।
বোরোলিন।
তো হচ্ছে সন্ধ্যের থেকে কোনো ভিডিও দেওয়া হয়নি আজকে। মেয়ে সাইকেল চালিয়ে আসার পরে ওকে
আমি সাইকেল চালালে আমার পোত ব্যথা হয়ে যায় একবার,
সাইকেল নতুন নতুন চালানো শিখছে তো তাই জন্য ওরকম হচ্ছে। তো সাইকেল চালিয়ে আসার পর সে তো হবেই একটুখানি, এখন নতুন নতুন করছো না তাই জন্য।
হাত ব্যথা হয়ে যায় আবার।
হ্যাঁ, তো হচ্ছে অনেকক্ষণ হয়ে যাওয়ার পর ভিডিওটা নিতে পারিনি, ওকে টিফিন টিফিন করে দিয়ে খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম।
পাস্তা খেয়েছি
পড়াতে পড়াতে আমি ভুলেই গেছিলাম ভিডিও করতে। তারপর বাড়িতে একজন লোক এসেছিলো, কথা বলতে বলতে আরও ভুলে গেছি। হঠাৎ করে মনে পড়লো খাওয়া দাওয়া করে নেওয়ার পর যে ভিডিও তো নেওয়া হয়নি, তাই এখন ভিডিওটা নিতে চলে এসেছি। কি হচ্ছে কি এটা, এসব সারাক্ষণ ফোনে দেখবে উল্টো পাল্টা আর উল্টো পাল্টা করবে।
আমি, আমি অপর্ণা দেখি আবার।
তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। পড়াশোনা করে না একদম, সারা
পড়াশোনা করলেই গায়ে জ্বর চলে আসে,
গায়ে জ্বর চলে আসে পড়াশোনা করলে। তো তোমরা
বললে হ্যাঁ আমি পড়তে বসবো না,
চোখে নাকি, তো তোমরা চ্যানেলটাকে কি করে দেবে আর
সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে
আর কমেন্ট করবে কেমন।
আর পাশে থাকার বেলটা বাজিয়ে দেবে।
টাটা, ফিরে আস ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
টাটা, বাই বাই। আর তার জন্মদিন।